Hello viewers, welcome to my channel. আজকের ভিডিও টপিক হচ্ছে মাধ্যমিক 2026 সালের ভূগোল বিষয়ের বিভাগ ক্ষয়ের শুদ্ধ এবং অসিদ্ধ থেকে সাজেশন তৈরি করেছি। এই শুদ্ধ এবং অসিদ্ধ থেকে টোটাল প্রশ্ন আমি 21টা দিয়েছি, আর এই 21টা প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষায় হুবহু 6টা প্রশ্ন কমন আসবে। তোমাদের পরীক্ষায় মানে পর্ষদের বোর্ডে মানে পর্ষদের কোশ্চিনে টোটাল প্রশ্ন 7টা থাকবে শুদ্ধ এবং অশুদ্ধ থেকে, সেই 7টা থেকে 6টা করতে হবে। আর আমি এই সাজেশনে টোটাল 21টা প্রশ্ন দিয়েছি, আর এই 21টা প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষায় হুবহু 6টা প্রশ্ন কমন আসবে। তো বন্ধুরা, যারা আমার এই হুবহু সাজেশনটাকে অবিশ্বাস যাচ্ছ, তারা আমার দেওয়া 2025 সালের মাধ্যমিকের অল বিষয়ের সাজেশন গুলো দেখতে পারো। সেই সাজেশন গুলোতে আমি 90-এ 90 মার্কের কমান দিয়েছি। তো বন্ধুরা, এই 21টা প্রশ্ন যারা স্ক্রিনশট নিতে চাও তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা যারা এই সাজেশনটার PDF আকারে নিতে চাও তারা অবশ্যই PDF আকারে পেয়ে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলটাতেই তোমরা ফুল পিডিএফটা পেয়ে নেবে। তো বন্ধুরা, আমরা প্রিভিয়াস ইয়ারের সাজেশন দিয়েছিলাম, ঠিক আছে, সেখানেও আমরা শুদ্ধ এবং অশুদ্ধ থেকে 21টা প্রশ্ন দিয়েছিলাম, 21টা প্রশ্ন থেকে 6টা প্রশ্ন কমান এসেছে, তার প্রুফ আমরা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমত তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে, অথবা এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রয়েছে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে InstaBoost, 1K+ followers রয়েছে। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। দিয়ে দেখতে পাচ্ছ মাধ্যমিক 2026 টেলিগ্রাম চ্যানেল লিংক, সেই লিংকে ক্লিক করবে। 2026 এর ক্ষেত্রে আমি একটা লিংক টেলিগ্রাম চ্যানেল বানিয়েছি, সেই টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে মাধ্যমিক 2026, ঠিক আছে। এই টেলিগ্রাম চ্যানেলটাতেও যুক্ত হয়ে যাবে। তারপরে previous year suggestion proof link দেওয়া রয়েছে, সেই লিংকে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ last minute suggestion Telegram channel এসেছে, সেই টেলিগ্রাম চ্যানেলটাতেও তোমরা যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছ মাধ্যমিক 2025 final exam suggestion WBBSE, WBBSE এর ফুল ফর্ম হচ্ছে West Bengal Board of Secondary Education, তোমাদের পর্ষদের এটা ফুল নাম। Madhyamik class 10 important question PDF download now. এখানে বাংলার অল টাইপের সাজেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, এটা ইংরেজির অল টাইপ সাজেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, ইতিহাসের অল টাইপ সাজেশনের লিঙ্ক, ম্যাথামেটিকের অল টাইপ সাজেশনের লিঙ্ক, জিওগ্রাফির মানে ভূগোলের অল টাইপ প্রশ্নের লিঙ্ক, জীবন বিজ্ঞানের অল টাইপ প্রশ্নের লিঙ্ক, আর ভৌত বিজ্ঞানের অল টাইপ প্রশ্নের লিঙ্ক। অল টাইপ মানে এমসিকিউ, এসিকিউ, এলসিকিউ, ব্রড, ঠিক আছে, এগুলো হচ্ছে অল টাইপ। যে সমস্ত মানে এমসিকিউ হচ্ছে শর্ট কোশ্চেন, এসিকিউটাও শর্ট কোশ্চেন, কিন্তু এটা এসিকিউটা হচ্ছে শর্ট, মানে সম্পূর্ণ লিখতে হবে, ধরো প্রশ্ন সহ লিখতে হবে, কিন্তু এমসিকিউটা প্রশ্ন সহ লিখতে হয় না, শুধু অ্যান্সারটাই লিখতে হয়। তো আমরা জিওগ্রাফি রিলেটেড এটা ভিডিও, তার জন্য জিওগ্রাফি সাজেশনে ক্লিক করছি। জিওগ্রাফির সাজেশনে ক্লিক করার পর নেক্সট পেজ আসবে, ক্রোমে অটোমেটিক চলে যাবে। তোমাদের ক্রোমে যদি না যায় তাহলে তিনটা ডট রয়েছে সাইডে, ডান দিকে তিনটা ডট রয়েছে, ওই তিনটা ডটে ক্লিক করে ওপেন ক্রোম ব্রাউজারে ওপেন করে নেবে লিঙ্কটা। তারপর Madhyamik Geography suggestion 2025, Madhyamik Geography suggestion 2025, rupees symbol 0 0 বানিয়ে হচ্ছে ফ্রিতে তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে যেখানে বাই now click করা আছে মানে কিনতে বলা হয়েছে, তো জিরোতেই কিনবে তোমরা, ফ্রিতে কিনো। তোমাদের কাস্টমার মানে এখানে লেখা আছে কাস্টমার ইনফরমেশন। কাস্টমার ইনফরমেশন নেওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা তোমাদের সঙ্গে ডাইরেক্ট যুক্ত হতে পারবো ইমেল অথবা হোয়াটসঅ্যাপে। তো এখানে তোমাদের নাম দিবে, যেটা নাম রয়েছে, তোমাদের ইমেল আইডিটা দিবে এখানে, তোমাদের এখানে ওয়ার্কিং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবে, যেটা হোয়াটসঅ্যাপে রেজিস্টার করা আছে যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে দিবে এই জায়গায়। তারপরে রিভিউ এন্ড পে আছে, রিভিউ এন্ড পে ক্লিক করবে। রিভিউ এন্ড পে ক্লিক করার পর নেক্সট পেজ আসবে, মেক পেমেন্টে ক্লিক করবে। নেক্সট পেমেন্ট মানে মেক পেমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ view order and download option রয়েছে, ভিউ অর্ডার এন্ড ডাউনলোড অপশনে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করার পর ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করবে। এখানে তোমাদের আমার ফ্ল্যাশ মেসেজ দিয়েছে, ফ্ল্যাশ মেসেজ আসবে না, তোমাদের ডাইরেক্ট ডাউনলোড হয়ে যাবে। দিয়ে এই জায়গাতে ডাউনলোডেড ফাইল লেখা থাকবে, তো ডাউনলোড অটোমেটিক হয়ে যাবে, তো ওপেন করবে তোমরা। আমার ডাউনলোড এগেন আছে, তো ডাউনলোড এগেনে ক্লিক করছি, কারণ আমার ডাউনলোড এগেন আসার একটাই উদ্দেশ্য যে আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে, তার জন্য ডাউনলোড আবার দেখাচ্ছে, ডাউনলোড আমি আবার করছি, ঠিক আছে। ফাইল ডাউনলোডেড লেখা আছে, দেখো ওপেন করো ফাইলটা। এটা 2025 সালের সাজেশন, 2024 থেকে 2025 সালের স্টুডেন্টদের জন্য আমি সাজেশন দিয়েছিলাম। এটা হচ্ছে এমসিকিউ এর সাজেশন, ঠিক আছে। এমসিকিউ এর সাজেশন তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা একটা ভিডিও বানিয়েছি, সে ভিডিওটা তোমরা দেখতে পারো, এই ইউটিউব চ্যানেলেই আপলোড করা আছে, সে ভিডিওটা দেখে নিতে পারো। মাধ্যমিক 2000 মানে মাধ্যমিক 2026 মানে Madhyamik Geography suggestion 2026 MCQ এর সাজেশন দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখতে পারো। আর এটা 2000, এটা আমরা শুদ্ধ এবং অশুদ্ধর সাজেশন তোমাদের দেখাচ্ছি, কারণ এই ভিডিও টপিকটাই হচ্ছে শুদ্ধ এবং অশুদ্ধ নিয়ে, শুদ্ধ এবং অশুদ্ধ প্রশ্ন নিয়ে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সত্য হলে ঠিক আর মিথ্যা হলে ভুল লেখো, এটা আলাদা হয়ে গেল, আলাদা না, এটা শুদ্ধ আর অশুদ্ধ একই, মিথ্যা এবং সত্য একই, ঠিক এবং ভুল এগুলো একই জিনিসই, ঠিক আছে, একই টাইপেরই প্রশ্ন। আমরা আমাদের সাজেশনের সঙ্গে বোর্ডের প্রশ্ন ম্যাচ করাচ্ছি। দেখো বোর্ডের প্রশ্ন ম্যাচ করাচ্ছি। এটা হচ্ছে বোর্ডের প্রশ্ন, এটা বোর্ডের অরিজিনাল প্রশ্ন 2025 সালের মাধ্যমিক 2025 সালের এটা অরিজিনাল পরীক্ষার প্রশ্নপত্র বোর্ডের। তোমাদের কাছে যদি না থাকে তাহলে অবশ্যই এই কোশ্চেনটা তোমরা ডাউনলোড করতে পারো। ডাউনলোড করতে হলে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের প্রথমত যুক্ত হতেই হবে। আর তোমরা যদি মনে করো আমাদের কাছে কোশ্চেন নেবে না, তো তোমরা এক কাজ করতে পারো, তোমাদের হাই স্কুলের টিচারদের সঙ্গে কথা বলে তাদের কাছে প্রশ্নটা নিতে পারো 2025 সালে। সমস্ত বিষয়েরই কোশ্চেন পেয়ে নেবে, সমস্ত বিষয়ের কোশ্চেন তোমরা স্যারেদের কাছে নিতে পারো। আমরা সত্য এবং মিথ্যা নিয়ে রিলেটিভ ভিডিও বানিয়েছি, তো আমরা সত্য এবং মিথ্যা রিলেটিভের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখো, বিভাগ খ 2 নম্বর প্রশ্নের 2-এর 1-এর প্রশ্ন, 2-এর 1-এর 1 প্রশ্নটা তোমাদের ম্যাচ করাচ্ছি। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উৎপত্ত, এটা মিটানো হয়েছে কারণ এগুলোতে বারকোড ছিল, ঠিক আছে, তার জন্য মিটানো হয়েছে। এখানে রয়েছে প্রশ্ন 18 নম্বর, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উৎপত্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে হয়। এটা 2-এর 1, 2-এর 1-এর সঙ্গে আমার সাজেশন মানে প্রশ্নের 2-এর 1-এর 1-এর সাথে আমার সাজেশন দেওয়া 2-এর 1-এর 1 মানে 2-এর 1-এর 18 নম্বর প্রশ্ন ম্যাচ করেছেন। তোমাদের একটাই বলছি, এটা 2-এর 3 হবে না, ঠিক আছে, 2-এর 1-এর 1 হবে। প্রথমে যখন আমরা সাজেশনটা তৈরি করেছিলাম তখনই আমাদের মিস্টেক, ওই মিস্টেক গুলো এখনো পর্যন্ত থেকে গেছে, আমরা দেখিনি, সাজেশনটা আপলোড করে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে পরে জানতে পারছি কি এরকম সাজেশনে ভুল, আমাদের স্টুডেন্ট গুলোই বলছে কি সাজেশন গুলোতে ভুল রয়েছে, সিরিয়াল নাম্বার ভুল রয়েছে, কিন্তু কিছু করার নেই, হাতে চলে গেছে। আমি বাকির গুলো দেখাচ্ছি তোমাদের, তোমরা ম্যাচ করিয়ে নেবে। আমি সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছি, আমরা সিরিয়াল তৈরি করে রেখেছি কোনটার সাথে কোনটা মিলেছে। দেখো 2-এর 1-এর 1টা 18 নম্বরে মিলেছে, 2-এর 1-এর 2 নম্বরটা 19 নম্বরে, 2-এর 1-এর 3 একটা 20 নম্বরে, 2-এর 1-এর 4 নম্বরটা 2 নম্বরে, আর 2-এর 1-এর 5 নম্বরটা 10 নম্বরে, 2-এর 1-এর 6 নম্বরটা আসেনি, 2-এর 1-এর 7 নম্বরটা 7 নম্বরে রয়েছে। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি টোটাল বোর্ডে মানে বোর্ডের পরীক্ষায় 60টা প্রশ্ন থাকবে শুদ্ধ এবং অশুদ্ধ থেকে, তার মধ্যে 6টা পড়তে হবে। আমরা 6টা কমান দিয়ে দিয়েছি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 6টা প্রশ্ন আমরা কমান দিয়েছি। যারা এখনো পর্যন্ত আমাদের মানে সাজেশন গুলোকে বিশ্বাস করতে পারছো না, তারা রিসার্চ করো আমাদের সাজেশনকে, তারপরে বিশ্বাস করবেন। তো বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলোতে লাইক করো, ভিডিওগুলোকে শেয়ার করো। তোমরা কোন জেলা থেকে কোন ব্লক থেকে ভিডিওটা ওয়াচ করছো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর তোমাদের কোনো সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর এই বছরের সাজেশনটা তোমরা স্ক্রিনশট নিতে পারো।
এবছরের সাজেশনটা তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা PDF পেয়ে নেবে। PDF যদি নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে গেলে তোমরা পিডিএফটা পাবে না। অল টাইপ মানে অল টাইপ প্রশ্নের সাজেশন রয়েছে, অল টাইপ প্রশ্নের সাজেশন একসাথে নিতে পারো, অ্যান্সার সহ তোমরা নিতে পারো, সাজেশন নিতে পারো। আর যারা এখান থেকে প্রশ্নগুলো স্ক্রিনশট নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। এই পর্যন্ত এই ভিডিও। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তোমাদের দিন শুভ হোক।